কোন গোপনে মন ভেসেছে সেটে Sweta Bhattacharya এর জন্য আইবুড়ো ভাতের আয়োজন করলো গোটা টিম। শ্যামলী সাজেই আইবুড়ো ভাত খেলেন শ্বেতা। গলায় মালা, মাথায় টোপর আর বিভিন্ন ধরনের খাবার কাঁসার থালায় আর ফুল দিয়ে সাজিয়ে খেতে দেওয়া হলো। অনিকেত আইবুড়ো ভাত খাওয়ালো তার স্ত্রী অর্থাৎ প্রাক্তন স্ত্রী শ্যামলীকে। আর সব মিলিয়ে কোন গোপনে সেটে আইবুড়ো ভাত একদমই জমজমাট। যারা পর্দার বাইরে থাকে অর্থাৎ মেকআপ আর্টিস্ট, টেকনিশিয়ান, তারা সকলেই কিন্তু শ্বেতার এই আইবুড়ো ভাতে সামিল হলো। দেখুন সেই ভিডিও।
যাও, খুব ভালো করে যাবে। পরের বছর নেক্সট ইয়ার আমরা নতুন ভাবে আবার
একটা চামচও নেই এটা।
ওই তো, ওই তো, ওই তো, পাপড় পাপড় ডেজার্ট ডেজার্ট করে দিবি।
পাপড়টা চাটনিতে দেখ ব্যাপারটা অন্যরকম হবে। আর একটা মিষ্টির সঙ্গে একটা ব্যাপার আছে। তেরে করে ধার।
দাঁড়াই করো। কারো বসতে একবার একবার বসতে।
এটা কি শুভ আইবুড়ো ভাত?
হ্যাঁ, স্নেহা, তুমি জলটা এখনো কাটোনি।
তুই ট্রলি করে।